তো আজ হচ্ছে শিবরাত্রির বার, আর আমি শিবরাত্রি করি। কে কে তোমরা শিবরাত্রি করো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর যেহেতু আজকে বার, তো কি রান্না করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বাকি ব্লগ তো তোমরা কালকে দেখতেই পাবে শিবরাত্রি। তো চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না।
তো এদিকে দেখো ফেনা ভাত, গাজর সেদ্ধ দিয়েছি একটা, আর হচ্ছে সেদ্ধ করা আলু দেখো মাখছিলাম, আর লঙ্কা খড়িয়েছি মানে শুকনো লঙ্কা, এদিকে বড়ি ভাজা ছিল, আর ছিল পোস্ত বাটা ভাজা। তো সেটা দেরি করে হয়েছে, ওই জন্য দেখানো হয়নি তোমাদের।
দেখা আমাদের আমার বন্ধুদেরকে দেখো মেহেদি লাগিয়েছে, যেহেতু কালকে শিব পার্বতীর বিয়ে ওই জন্য তো ভালো লাগছে, আমাকেও লাগাতে বলছে। তো দেখি আমি রাতে।
তো এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এই যে ব্লু শাড়ি পরেছি মহাদেবকে পুজো দেওয়ার জন্য। আর কেমন লাগছে অবশ্যই বলো, কেমন সেরকম কিছুই করিনি। আর সকালে পুজো করতে যাচ্ছি, মানে সকালে একটু দুপুর হয়ে যাবে, মানে বেলা হয়ে যাবে, বারোটার সময় পুজো করব। তো এখন অনেক লাইন, বর দেখে এলো। যাই হোক একটু লাইনটা মানে ভিড়টা কমুক তারপরেই যাবো। আবার সন্ধ্যের দিকে তো আরও ভিড় হবে, তো সন্ধ্যের দিকে যাবো না। কিছুদিন আগে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তোমরা জানো, তো ওই জন্য আমি বেলাতেই পুজো করে নেব। আর আমার কী কী পুজোর জোগাড় অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো কী কী করেছি। তার আগে আমার এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর সেরকম কিছু করিনি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে পুজোর সব দেখাই। তো এখানে দেখো অনেক কিছু এনে রেখেছে। মহাদেব যেহেতু সন্দেশ খেতে ভালোবাসে, ওই জন্য সন্দেশ আনিয়েছি, ঠিক আছে। আর একটা কি মিষ্টি আছে আমি জানি না, তো ওইটা খুলে দেখালাম না, এগুলো সব প্রসাদের, ঠিক আছে। তারপর এখানে ধূপ, তারপর একটা ডাব আছে, দেখো ডাবটা আমার জন্য এনেছে মনে হয়, কলা আছে, হ্যাঁ। তারপর এখানেও আছে পুজোর কলা, লেবু, আর এখানে বাটার আর ব্রেড আনতে বলেছিলাম আমি ছেলের জন্য। তো এগুলো আর ফুল, ফুলটা ওখানে আছে, সব শাশুড়ি মা বলেছে আমাকে জোগাড় করে দেবে। তো চলো দেখি যাই কি জোগাড় করেছে তোমাদেরকে দেখায়। তো যা যা জোগাড় করেছে চলো নিয়ে আসি আমি নিচ থেকে, ঠিক আছে। আমার পুজোর জোগাড়, ঠিক আছে। যেহেতু অনেক ভিড় হবে ওই জন্য সেরকমভাবে বাবাকে পুজো করতে পারবো কিনা, ওই জন্য জলটার মধ্যে দেখো দুধ নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি মধু, ঠিক আছে, জল আছে, আর এখানে ফুল আছে, বেলপাতা আছে, এই যে প্রসাদ, ঠিক আছে। আমার তো রেডি সব, এবার যাওয়ার শুধু পালা। তো এবার চলো যাওয়া যাক মন্দির, তারপর বাকিটা মন্দির গিয়ে তোমাদের শেয়ার করছি। জানি না কতটা কি করতে পারবো শেয়ার তোমাদের সাথে, তো চলো চেষ্টা করবো শেয়ার করার।
তো চলো আমার মহাদেবকে কী করে পুজো করেছি বাড়িতেই, তো দেখে নাও তোমরা। এই যে মহাদেবকে সাজিয়েছি ফুল বেলপাতা দিয়ে, তারপরে চলে যাব। আর কতটা ভিড় দেখো, পুরো লাইন, ওই দিক দিয়ে পুরোটা লাইন। আর এটা হচ্ছে মহাদেবের মন্দির, এটা হচ্ছে পার্বতী দেবীর মন্দির। তো শিব পার্বতী দেখো একসাথেই আছে, আর ওই যে দুটো মন্দির আগেও আছে। আর এখানে দেখো কতটা ভিড়, একটু ছাওয়ার মধ্যে এখন এসেছি, একটু রোদে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, একটা দেওর আমার জন্য লাইন দিয়েছিল, আমার বরমশাই বলেছিল ওকে লাইনটা দিতে, কারণ আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, কিছুদিন আগের কথা বলছি, কারণ এটা দেখো আমি অনেক দিন পর ব্লগিংটা দিচ্ছি তোমাদেরকে, একটু ব্যস্ত ছিলাম তাই। তো যাই হোক, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একবার লাইনটা দেখাই। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে লাইন। আর এই ভিডিওটা করে দিচ্ছিলো আমার বরমশাই এখানে। তো যতটা পেরেছি নিয়েছি, কারণ পুজোর টাইমে ব্লগিং করতে আমি পারি না। আমি পুরো মন দিয়েই ভাবি একটু পুজোটা করি। দেখো বাইরে আমি যখন এসেছি তখনই ভিডিওটা করেছি, ভেতরে আর ভিডিও করিনি। আর এরকম কিছু ব্যাপার নয় যে অ্যালাউ নেই ভেতরে ভিডিও করা, করতে পারলে তোমরা করতেই পারো। বাট পুজোর টাইমে যেহেতু শিবরাত্রি পুজো ছিল, অনেকটাই ভিড় ছিল, ওই জন্য আর ব্লগিং করিনি। আর মন্দিরে কোনো মন্দিরে আমি ব্লগিং সেরকমভাবে করি না ভেতরে, তো বাইরে থেকেই করি আমি। তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে ব্লগটা, আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমাদেরকে ইন্ট্রোটা আজ দিইনি। তো হে এভরিওয়ান, আমি papiya, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানতে একদমই ভুলো না। আর কে কেমন আছে সেটাও না। আমি বেশ এখন ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই যে চলে যাচ্ছে, তো যাই হোক এবার বাড়ি ফেরার পালা। আর এখানে জানো তো কীর্তন হয় বৈশাখ মাসের শেষ দিকে করে মনে হয় হয়, তো দারুণ হয়। আর সেটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো চলো এবার বাড়ি চলে যাই। দেখো অনেকটাই গরম ছিল, তো বাড়িতে বসে এতটা লাগছে না, বাট বাইরে গিয়ে একটু গরমটা লাগছে, রোদটা মানে লাগছে। তো এই যে পুজো করে প্রসাদ দিয়ে দেবো সবাইকে, মানে নিচে দিয়ে দিয়েছি, এবার ওপরে সবাইকে দিয়ে দেবো। আমার ছেলেকে দেখো ডাকছিলাম, ও একটু রাগ করেছিল যেহেতু ওকে নিয়ে যায়নি আমি ওই জন্য। কিন্তু দেখো এত গরমে রোদের মধ্যে ওকে আমি নিয়ে যাইনি, তো যে করে হোক আমি ওকে ভোলানোর চেষ্টা করলাম। মিষ্টি খাবে বলছিল ও, ওইটার জন্য আমি ওকে দেখো মিষ্টি দিচ্ছি। তো কলাটা নিল না। আর জানোই তো যে মহাদেব সন্দেশ খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ছেলেও শুনেছে মহাদেব সন্দেশ খেতে ভালোবাসে, ওই জন্য সন্দেশেই ও নেবে। আর জানো তো এখন কিছু মানুষ মানে ব্লগিং করি, তো যাই হোক তোমাদেরকে সেটা পরে হয়তো আমি কোনোদিন বলবো। তো এখন অনেক মানুষই অনেক কথা বলে, তো সেটা আমার কাছে কিছু কিছু ম্যাটার করে না, কারণ যখন তুমি কিছু ভালো কাজ করবে অবশ্যই তোমার নিয়ে অনেক কী বলবো কথা হবে, আর সেটা সহ্যও করতে হবে, আগেও যেতে হবে। তো যাই হোক আমি সেটা কিছু মনেই করি না।
তো সন্ধ্যে এখন কটা বাজে? সাড়ে ছটা বাজে, ঠিক আছে। এই যে আমার ননদরানি পুজো করতে যাচ্ছে শিবরাত্রি, আমি সকালে করে চলে এসেছি। সকাল বলতে ওই একটার সময়, তোমরা তো ব্লগে দেখতে পাবে সেটা। তো যাই হোক, এবছর আমি রাতে গেলাম না, কারণ আমার শরীরটা খুব খারাপ। তো চলো তোমাদেরকে দেখাই রাতের মানে কি অবস্থা মন্দিরটা। চলো।
তো সকালে পুজো করার পর দেখো আমি রাতে চলে এসেছি একবার প্রণাম করতে। তো যেহেতু ননদ রানী আসছিলো ওর সাথে আমি চলে এসেছি। আর এই যে মন্দিরটা সাজিয়েছিল দেখলেই কত সুন্দর বসে আছে আমার মা আর বাবা। যাই হোক চলো, আর এই যে শাড়ি পরেছে, ভালো লাগছে <laughs> দেখতে। তো ওর সাথেই এসেছি আমি প্রণাম করতে, আর দেখতে এসেছি এখন ভিড়টা কেমন। তো এই যে সামনে দুটো মন্দির দেখো, আর এখানে একটা গল্প আছে এখানের মধ্যে যে এই মন্দিরটা একদিনের মধ্যেই তৈরি হয়েছে। যে সিদ্ধেশ্বরীর, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মানে মন্দির আমাদের এখানে বরাকরে। তো যাই হোক, সিদ্ধেশ্বরী বলে। তো একদিনই তৈরি হয়েছে। আর ভোর হতে হতে কাক না কোকিল বেশ ডেকে দিয়েছে, জানি না আমি। তো তখন হওয়াটা মানে লম্বা হচ্ছিলো, অনেক লম্বা হচ্ছিলো, বাট যখন কাক বা কোকিল ডেকে দেয় তখন স্টপ হয়ে যায়। তো ওই যে এইটা হচ্ছে অনেক জাগ্রত আমাদের বরাকরের মধ্যে। তো এটাই হচ্ছে এটার গল্প। আরও যেহেতু আছে আমি সেটা পুরো ডিটেলস জানি না, যতটুকু জানি তোমাদেরকে জানালাম। আর দেখো এখানে বলছিলাম যে এখন এতটাই ফাঁকা গাইস, দেখো তোমরা, মানে এই মাঠটা পুরো ভর্তি ছিল সকালবেলা, পুরো লাইন ছিল এখান থেকে মানে মন্দিরের কাজ পর্যন্ত, কিন্তু এখন অনেকটাই ফাঁকা। কারণ এই এই বছর যেহেতু সকাল দিকেই টাইমিংটা ছিল বাবার পুজো, তো সকালেই মনে হয় সবাই দিয়ে দিয়েছে পুজো। আমি ভাবছিলাম আমার শরীরটা অসুস্থ বলে আমি দিয়েছি হয়তো তাড়াতাড়ি পুজোটা, যেহেতু শিবরাত্রি রাতেই হয় তোমরা জানো। তো এবছর অনেক আগে লেগে গেছিলো, ঠিক আছে, তো ওই জন্যই মানে সবাই করে নিয়েছে আগেই। তো যাই হোক, এবার আমি চলে যাব, কারণ ছেলেকেও বাড়ি গিয়ে আবার পড়াতে হবে। আর আমার শাশুড়ি মায়ের সাথে ও এসেছিলো প্রণাম করতে, যেহেতু শাশুড়ি মায়ের আজ অ্যানিভার্সারি ছিল তো ওরাও প্রণাম করেছিলো। আর এই সাইডটা নতুন হয়েছে মনে হয়, আমি ঠিক যাইনি তো তোমাদেরকে বলতে পারবো না ওইদিকে কী হয়েছে। তো এখানে একটু তোমাদেরকে ভিড়টা দেখিয়ে মানে আমি চলে যাব বাড়ি। আর এই যে দেখো এখন এতটাও ভিড় নেই, আর এগুলো সব নতুন হয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো কিছুই ছিল না, নতুন হয়েছে মন্দিরের। তো মন্দিরে তোমরা অবশ্যই আসবে, যারা সিদ্ধেশ্বরী মন্দির আসোনি অবশ্যই এসো। তো খুব ভালো। আর এগুলো যে আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, যেহেতু দেখবে যেদিন তুমি উপোস করবে তোমার সামনে সেদিন মানে ভালো ভালো খাবার জিনিস চলে আসে সব। তো এগুলো আমি সব দেখে দেখে যাচ্ছিলাম আর গন্ধ শুঁকে শুঁকে যাচ্ছিলাম, খিদে পেয়ে গেছিলো আমার। তো কিছু করার নেই, আজ তো খেতে পারবো না, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ছিল আইসক্রিম, খেতে পারতাম বাট আইসক্রিম আমি খেলাম না, যেহেতু ঠান্ডা গরম এখন দিচ্ছে, ঠান্ডাটা লেগে যাবে। আর এই যে ছেলে দেখো ঘুরেও চলে এসছে, ও ও গেছিলো মন্দির প্রণাম করতে, সেটাই বলছে আমি কী কী করলাম সেটা আমাকে বলছিল। তো চলো আমি কি খাবো রাতে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বরমশাই বোঁদে এনেছে, আর এনেছে মিষ্টি, আর দই খেতে আমি ভীষণ পছন্দ করি, ভীষণ আমার মিষ্টি দই খেতে হেব্বি লাগে কিন্তু। তো যাই হোক দইটা খেয়ে শুয়ে পড়বো আমি। তো চলো ছেলেকে একটু আদর করে নিয়ে এখন একটু আদর করবো ওকে। আর এই যে দেখো আমার জন্য একটু মানে আমার জন্য একটা গোলাপ এনেছে। তো <laughs> আমার যেহেতু শাশুড়ি মায়ের অ্যানিভার্সারি ছিল, যেহেতু শ্বশুরমশাই দিয়েছিল শাশুড়ি মাকে, তো আমার ছেলেকেও একটা কিনে দিয়েছিল আমাকে দেওয়ার জন্য। তো দেখো এনে দিয়েছে, আর কি হাসি দেখতে পাচ্ছ। তো অনেক ভালো লেগেছে, ও আমাকে গোলাপ দিয়েছে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেমন দিলাম না দিলাম অবশ্যই সেটাও জানিও। তো চলো আর গোলাপ ফুলটা দিয়ে তোমাদেরকে আজকে এন্ড করলাম ভিডিওটা। দেখা হবে আবার কোনো নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কথাই বলার আছে, অবশ্যই নেক্সট ব্লগে বলবো। তো ততক্ষণের জন্য টাটা।